তো চলে আসলাম আমি অন্য একটা মার্কেটে। তো মার্কেটে কি কি আছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব আমি। এরকম ভাগা করে করে দিয়ে বসে আছে সবজিগুলি এখানেও। এটা হলো সবজি মার্কেট মূলত। এটা হলো কয়েমপেট সবজি মার্কেট। এখানে মানে সব দশ টাকা করে করে এরকম বাগা দেওয়া আছে, কি বলবো আপনাদেরকে। বাপরে, মার্কেট শেষ হবে না মনে হয় গেলে, এত বড় লম্বা, বাপরে। এটা হলো সবজি মার্কেট। আজকে বললাম না আজকে রবিবার, আজকে সবাই মানে বাজার টাজার করতে আসছে এখানে। এগুলা ম্যাক্সিমাম অ্যাকচুয়ালি আমাদের বাহিরের লোক এখানে, হ্যাঁ এখানে তামিল লোক অনেক কমই। এগুলা বিহার, বাঙ্গাল, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এই সব জায়গার লোক এখানে বেশি অ্যাকচুয়ালি সবজি কিনতে আসে। কি বলবো রে ভাই, এত হাল্লা ছিল মার্কেটের মধ্যে আর কি, হ্যাঁ মানে কিছু বলার, সবাই বাজার করতে আসছে এখানে। এটা হলো সবজি মার্কেট। এটা অ্যাকচুয়ালি বেগুন দেখতে পারতেছেন, এটা হলো কিলো কিলো তিরিশ টাকা, কিলো তিরিশ টাকা। ভিন্ডি, ভিন্ডির কিলো বিশ টাকা। আম্মা না ভিডিও এটা কেরা, এই যে বিনস, বিনস আধা কেজি বিশ টাকা। দেখতে পারতেছেন আপনারা কি সুন্দর সুন্দর সবজি, মানে একদম পানির দামে এখানে সবজি পাওয়া যায়, আপনারা দেখতে পারতেছেন। তো ওদের মে কুছ ভাই ভাইয়া কয়জন ওরা ছিল, ওরা মানে এমনি মজাক করতেছিল। তো ফাইনালি দেখতে পারতেছেন এদিকে সবজিগুলো নতুন নতুন সবজি। এই দেখেন কি সুন্দর কালারের কবি, যেটা বাঁধাকপি, একদম দেখতে পারতেছেন কি সুন্দর, একদম পিঙ্ক কালারের, মানে গোলাপি গোলাপি, খুব সুন্দর। জানি না এটা খাওয়ার জন্য কিরকম হবে, আমি খাই নাই এখনো। হলো এদের মুপ্পাদের রুবা, এক ইয়ে আঙ্কেল বল রে ওর পিস মুপ্পাদের রুবা, I mean একটা তিরিশ টাকা করে আঙ্কেল বলতেছিল। জানি না, অন্য একদিন নিয়ে আর কি দেখবো এটা খেয়ে এটার টেস্ট কিরকম। তো অ্যাকচুয়ালি সবজি কিনতেছি না আমি, দাম জিগাইতেছি, মানে কত কতজন মানে ভালো লাগে, কত কতজনের, কত কতজন বলে যে এই ভিডিও বানাইতেছে, মানে এরকমই বলে, কিন্তু কেউ মানে খারাপ করে কোনো কিছু বলে না, কারণ আমি মানে তামিল মানে ভালোই মানে বলতে পারি আমি আর কি এদের সাথে ভাষা টাষা গুলো, তার জন্য আমাকে আর কোনো প্রবলেম হয় না আর কি। তো আগে আর যাব না, এই সবজি সবজি খালি, আগে আর সবজি বিনা আর অন্য কিছু নেই। নেক্সট মার্কেটে যাব, অন্য একটা মার্কেটে দেখি নেক্সট মার্কেটে কি আছে। আপনারা অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটি লাইক করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না কে কোথায় থেকে ভিডিও খান দেখছেন আমার, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Take care.